হ্যালো সবাই, সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সব ধরনের সাহায্য দেখুন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে CrossFirst Bankshares Inc, ticker C F B. পর্যালোচনাটি ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান CrossFirst Bankshares উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ইউরিকফ চব্বিশটি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। কর্পোরেশনের বাজার মূলধন CrossFirst Bankshares উনআশি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল একশো আঠারো dollar billion. CrossFirst Bankshares Inc শূন্য দশমিক ছয় ছয় তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় একাত্তর সেন্ট বিলিয়ন। নব্বই ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। CrossFirst Bankshares শূন্য দশমিক সাত আট সাত শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share CrossFirst Bankshares Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দশমিক ছয় ছয় তিন শতাংশ। বইয়ের মূল্য শূন্য দশমিক সাত আট সাত শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে উনিশ শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন CrossFirst Bankshares Inc পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি দেখুন। সংস্থার ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক এক দুই এক বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির সতেরো শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল এগারো দশমিক ছয়। উপশ্রেণীর গড় হল তেরো দশমিক চার, যা উপশ্রেণীর গড় থেকে তেরো শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আটষট্টি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় সাতাত্তর মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় বারো দশমিক পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক ছয়। উপশ্রেণীর গড় হল এক দশমিক আট, যা উপশ্রেণীর গড় থেকে এগারো শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চারশো আশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব পাঁচশো চল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সময়ের তুলনায় তেরো শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অভিক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল চৌদ্দ দশমিক তিন শতাংশ, উপশ্রেণীতে গড় তেরো দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক এক শতাংশ। উপশ্রেণীতে সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক চার শূন্য পাঁচ শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে চৌষট্টি শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় CrossFirst Bankshares, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক হাজার সাতশো চৌত্রিশ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে এক হাজার আটান্ন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেষট্টি দশমিক নয় শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল একশো পঞ্চাশ দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল উনআশি দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নব্বই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ এক হাজার ছাপ্পান্ন হাজার ডলার। উপশ্রেণী দ্বারা ছয়শো চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁচাত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি বিক্রয়ের পরিমাণের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি হল দুই দশমিক চার শতাংশ, একটি উপশ্রেণীর গড় তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য পঁচাশি শতাংশের একটি স্তর দেখায় CrossFirst Bankshares Inc. উপশ্রেণীতে আরএসআই স্তর চৌদ্দ হল বাহাত্তর শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম CrossFirst Bankshares Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা CrossFirst Bankshares Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে CrossFirst Bankshares Inc ছেচল্লিশ দশমিক আট শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে উনত্রিশ দশমিক আট শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে ছয়। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি ছয় পয়েন্ট রেটিং বিরুদ্ধে CrossFirst Bankshares Inc. আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে পনেরোই ফেব্রুয়ারি দুই শূন্য দুই তিন এ আমরা একটি আদেশ প্রকাশ করেছি। টিকার CFB তথ্য পদ্ধতি GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। ফলাফল এগারো দশমিক দুই শতাংশ লাভ। উপশ্রেণী মধ্যে খোলা অবস্থান ব্যাংক ইউরিক অফ না। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সবাই সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।